2026 BPL ঘিরে আসতে যাচ্ছে বড় চমক। প্রথমবারের মতো এবার টুর্নামেন্ট হতে পারে মোট 4টি ভেন্যুতে, থাকতে পারে একাধিক নতুন ফ্র্যাঞ্চাইজি। জানানো হলো আসর শুরু আর ফাইনালের দিনক্ষণ। এক মাস ব্যাপী টুর্নামেন্টে থাকবে বেশ কিছু নতুনত্ব। সব মিলিয়ে 2026 বিপিএলে 4 ভেন্যু আর আসর শুরুর সম্ভাব্য সূচি নিয়ে বিস্তারিত রিপোর্ট।
তোড়জোড় শুরু হয়ে গেছে মিরপুরের হোম অফ ক্রিকেট গ্রাউন্ডসের বাতাসে বইতে শুরু করেছে 2026 বিপিএল এর হাওয়া। নতুন মেয়াদের সভাপতি নির্বাচিত হয়ে টুর্নামেন্ট আয়োজন নিয়ে বেশ সিরিয়াস আমিনুল ইসলাম বুলবুল। এবার জানানো হলো আসন্ন আসরে থাকতে পারে বড় চমক। প্রথমবারের মতো ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের পাশাপাশি যুক্ত হতে যাচ্ছে নতুন একটি ভেন্যু। এছাড়া নানান মহল থেকে গুঞ্জন ভেসে আসছিল 2026 আসর নিয়ে নাকি বড় বিপাকে আছে বিসিবি। কিন্তু সেই কথাকে আপাতত উড়িয়ে দিয়ে বোর্ড থেকে সম্ভাব্য সূচিও প্রকাশ করেছে গভর্নিং কমিটি। এবার টুর্নামেন্ট আয়োজন হবে আইএমজি প্রতিষ্ঠানের অধীনে। বেশ কয়েকবার সফলভাবে আইপিএল সহ দুনিয়ার বড় বড় ইভেন্ট পরিচালনাকারী এই প্রতিষ্ঠান দায়িত্ব নিয়েছে পুরো টুর্নামেন্ট নিয়ন্ত্রণ করার। তাই স্বাভাবিকভাবে 2026 আসরে সবশেষ কয়েক বছরের তুলনায় অধিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে। তবে আসর ঘিরে বেশ কিছু নতুন সিদ্ধান্ত নিতে যাচ্ছে বিসিবি। ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল একবার বলেছিলেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগে দল সংখ্যা কমিয়ে 5-এ নামিয়ে আনতে বা সর্বোচ্চ 6-এ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন থেকে নিজের নাম প্রত্যাহার করে নেওয়াতে ক্রিকেট প্রশাসনে আর আসা হয়নি তামিমের। তবে এবার পূরণ হচ্ছে তার ইচ্ছা, দল কমে আসছে 2026 বিপিএলে। অর্থাৎ এবার আসর আয়োজন হতে পারে 5 থেকে সর্বোচ্চ 6টি টিম নিয়ে। ফ্র্যাঞ্চাইজি সংখ্যা কমলেও সারা দেশব্যাপী বিপিএল ছড়িয়ে দিতে নতুন উদ্যোগ নিচ্ছে বিসিবি। জানা গেছে, 3 ভেন্যুর বৃত্ত থেকে বেরিয়ে এসে নতুন একটি স্টেডিয়াম যুক্ত করার কাজ করছে সংশ্লিষ্টরা। তবে আপাতত রাজশাহী নাকি বরিশাল কোনটিতে যুক্ত করা হবে এই নিয়ে কোনো নির্দিষ্ট মতামত জানায়নি বিসিবি। বিপিএল এর গভর্নিং কমিটির সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু বলেন, এরই মধ্যে আমরা একটা ভেন্যু বাড়ানোর চিন্তা করেছি। এমনকি মিডিয়া, লজিস্টিক, মার্কেটিং, আমাদের গভর্নিং কাউন্সিল, পরিচালক, আমরা সবাই রাজশাহী ভেন্যু পরিদর্শনে যাচ্ছি। এত অল্প সময়ে আমরা একটা ভেন্যু বাড়াতে পারবো। এটার পর বরিশাল পরিদর্শনে যাব, তখন ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের সঙ্গে যে কোনো একটি ভেন্যু যুক্ত হবে। এদিকে বিপিএল এর সম্ভাব্য সূচি হিসেবে আপাতত 19 ডিসেম্বরকে ধরে নিয়েছে বিসিবি। 5 দলের টুর্নামেন্ট হবে এক মাস ধরে, শেষ হতে পারে 2026 সালের 16 থেকে 19 জানুয়ারির মাঝামাঝি। আগামী মৌসুম থেকে অন্তত 5টি নতুন ফ্র্যাঞ্চাইজি মালিকানা হস্তান্তরের প্রক্রিয়া শুরু করেছে বিসিবি। বিপিএল এ যুক্ত হতে পারে নতুন চমক নোয়াখালী জেলা। বিসিবি মোট 10টি সম্ভাব্য অঞ্চলের নাম প্রকাশ করেছে, যেগুলোর মধ্যে অন্তত 5টি অঞ্চলের মালিকানা অনুমোদিত হবে। অঞ্চলগুলো হলো বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, নোয়াখালী, রাজশাহী, রংপুর ও সিলেট। বিপিএল গভর্নিং কাউন্সিল জানিয়েছে, যোগ্য আবেদনকারীদের মধ্যে ন্যূনতম এমন 5টি ফ্র্যাঞ্চাইজিকে বাছাই করা হবে যারা কিনা দল পরিচালনা করার সক্ষমতা রাখে।
সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মাসের প্রথম সপ্তাহে হতে পারে 2026 বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট।